নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে আজকে এই ক্লাসটি আমি তোমাদের শুরু করছি। দেখে নাও কি আছে। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে কি দেওয়া আছে, ওয়ান ওয়ান লেখা আছে। আর দেখো এখানে একটি বিড়ালের ছবি দেখতে পাচ্ছি, একটাই বিড়াল দেওয়া আছে। তার বিড়াল ইংরেজি কি জানি আমরা? ক্যাট। তাহলে কি লিখে দেবো? One cat. তারপর দেখো কি দেওয়া আছে, টু। দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর করে দেওয়া আছে, এগুলো ওয়ান টু থ্রি ফোর আমরা সকলেই জানি। এবার টু কি দেওয়া আছে, দুটো কুকুর দেখতে পাচ্ছি আমরা। তাহলে দুই ইংরেজি টু, আর কুকুর ইংরেজি কি ডগ। এখানে দেখো একের বেশি দেখতে পাচ্ছি, দুটো দেখতে পাচ্ছি, তাই এখানে এস যোগ করতে হবে, টু ডগস, দুটি কুকুর। তারপরে আছে থ্রি, কি দেখতে পাচ্ছি, তিনটি আমরা ছাড় পোকা দেখতে পাচ্ছি, একের বেশি আছে, আমাদের এখানে এস যোগ করতে হবে। আর ছাড় পোকা ইংরেজি কি বাগ, তাহলে কি হয়ে যাবে থ্রি বাগস। তারপর আছে ফোর, দেখো এখানে চারটে কি দেখতে পাচ্ছি, মুরগি। মুরগি ইংরেজি কি হেন, একের বেশি আছে, তাহলে কি হবে, এস যোগ হবে, তাহলে আমাদের কি হয়ে যাবে ফোর হেন্স, চারটি মুরগি। তারপর কি আছে ফাইভ, আর এখানে কি ছবি দেখতে পাচ্ছি, শুকর ছানা। শুকর ইংরেজি কি পিগ, কি হয়ে যাবে ফাইভ পিগস। দেখো এবার এখানে কি বলা আছে, সে মানে বলো। এখানে যেমন লেখা আছে ক্যাট, দেখো এটার সাথে মিলিয়ে দেওয়া আছে ব্যাট, ম্যাট, হ্যাট, র্যাট। তারপর এখানে দেওয়া আছে ডগ, ডগের সাথে মিলিয়ে দেওয়া আছে বগ, হগ, ফগ আর লগ। এখানে যেহেতু বলে দিয়েছি যে সে মানে বলো, তাই এগুলো তোমাদের বলে আমি শুনিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে আছে বাঘ, এখানে আছে হাগ, মাগ, জাগ আর রাগ। তারপর এখানে আছে হেন, এখানে আছে ডেন, পেন, মিন আর টেন। এখানে আছে পিগ, পিগের সাথে মিলিয়ে আছে বিগ, ফিগ, ডিগ আর উইগ। এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠায় কি আছে দেখো, এখানেও বলেছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে আমরা বইয়ের ছবি দেখতে পাচ্ছি, এখানে কি লেখা আছে সিক্স, সিক্স মানে কি ছয়। আর এখানে দেখো ছটা বইয়ের ছবি দেওয়া আছে। বই ইংরেজি কি বুক, তাহলে একের বেশি বই আছে, তাহলে কি যোগ হবে, এস যোগ হবে, হয়ে যাবে সিক্স বুকস। তারপর আছে সেভেন, কি দেখা যাচ্ছে সাতটা বল দেখতে পাচ্ছি, কি হয়ে যাবে সেভেন বলস। তারপর আছে এইট, আটটা গাছ দেখতে পাচ্ছি, গাছ ইংরেজি কি ট্রি, এইট ট্রিজ। তারপর আছে নটা, দেখো দোকানের ছবি দেখতে পাচ্ছি আমরা নটা, কি হয়ে যাবে দোকান ইংরেজি হচ্ছে শপ, আর এখানে হয়ে যাবে নাইন শপস। তারপরে দেখো আছে টেন, কি দেখা যাচ্ছে দশটা হাঁস দেখতে পাচ্ছি, টেন ডাকস।
তারপর এখানে বলছে সে মানে বলো। দেখো এখানে বুক দেওয়া ছিল, বুকের সাথে মিলিয়ে আছে কুক, মুন, হুক আর পুল। দেখো এই যে ডবল ও দেওয়া আছে, ডবল ও দিয়ে প্রত্যেকটা দেওয়া আছে। তারপর আছে বল, বলের সাথে মিলিয়ে কল, হল, ফল আর টল। দেখো এখানে যে ডবল এল দেওয়া আছে, এখানে প্রত্যেকটা শেষে ডবল এল দেওয়া আছে। তারপর আছে ট্রি, এখানে লেখা আছে ফ্রি, হিল, জিপ আর পিল। এই যে ডবল ই, ডবল ই যোগ করে এগুলো প্রত্যেকটাতে লেখা আছে। তারপরে আছে কি সপ, এখানে দেওয়া আছে সিপ, এস এইচ যোগ করে দেওয়া আছে। দেখো সিপ, ক্যাশ, শার্ট আর ফিশ। তারপরে এখানে গেছে ডাক, ডি ইউ সি কে, এখানে দেখো ব্যাক, এই যে সি কে টা যোগ করা আছে, ব্যাক, ক্লক, প্যাক আর রক। তাহলে তোমরা এগুলো ভালোভাবে উচ্চারণ করে করে পড়বে। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এবার এর পরের পৃষ্ঠায় অর্থাৎ তিরিশ নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। তারপরে দেখো তিরিশ নম্বর পৃষ্ঠা দেওয়া আছে look at the picture, fill in the gaps. তোমাদের এই যে ছবিগুলো দেওয়া আছে এগুলো দেখতে বলেছি এবং শূন্যস্থানগুলি পূরণ করতে বলেছি। দেখো এখানে আমরা তিনটি গাছ দেখতে পাচ্ছি। তিন ইংরাজি কি আমরা জানি থ্রি। এর আগের পৃষ্ঠায় আমরা ওয়ান থেকে একদম টেন পর্যন্ত আমরা এগুলো পড়লাম এবং সেখানেও অনেকগুলি ছবি দেওয়া ছিল, সেগুলো আমরা পড়লাম, জানলাম। তাহলে এখানে আমরা শূন্যস্থানগুলি সহজে পূরণ করে ফেলতে পারবো। এখানে তাহলে কি হবে? Three green trees. দেখো এখানে আমরা সবুজ গাছ দেখতে পাচ্ছি তিনটে। তারপরে এখানে দেখো দুটো লাল জিপ গাড়ি দেখতে পাচ্ছি, তাই তো? কটা দেখতে পাচ্ছি? দুটো। তাহলে দুই ইংরেজি কি টু, এখানে লিখে দেবো two, T W two red jeeps. তারপরে দেখো এখানে আমরা চারটি পাতি হাঁস দেখতে পাচ্ছি বা হাঁস দেখতে পাচ্ছি। তাহলে চার ইংরেজি কি ফোর, এখানে লিখে দেবো F O U R four small duck. দেখো এখানে আমরা তিনটে ব্যাগ দেখতে পাচ্ছি, কি লিখবো? Three H R W three big bags. তারপরে এখানে একটি আমরা মোটা শিপ দেখতে পাচ্ছি, শিপ মানে কি ভেড়া, ভেড়া দেখতে পাচ্ছি। তাহলে এটা একটাই ভেড়া দেখতে পাচ্ছি, কি লিখে দেবো? ওয়ান, ওয়ান ফ্যাট শিপ। এখানে দেখো জাহাজ দেখতে পাচ্ছি, কটা? তিনটে, কি লিখবো? Three huge ships. তারপরে আছে দেখো ড্যাশ হপিং ফ্রগ। দেখো কটা ব্যাঙ দেখতে পাচ্ছি? চারটে। তাহলে এখানে লিখে দেবো ফোর হপিং ফ্রগ। তারপর আছে ড্যাশ সেলিং বোট। দেখো একটাই বোট দেখতে পাচ্ছি, তাহলে লিখে দেবো ওয়ান সেলিং বোট। তারপরে দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি? পাঁচটা মাছ দেখতে পাচ্ছি। ড্যাশ জাম্পিং ফিশেস, কটা আছে? পাঁচটা, এফ I V E, পাঁচটা। আর কি দেখতে পাচ্ছি? দুটো গাড়ি দেখতে পাচ্ছি, কার, লিখবো টু টিনি কার্স।
মানে হলো দুটো ছোট গাড়ি দেখতে পাচ্ছি। এবার এরপরে একত্রিশ নম্বর পৃষ্ঠা কি আছে দেখে নাও। দেখো এরপরে অর্থাৎ একত্রিশ নম্বর পৃষ্ঠা আছে match column A with column B. এই যে কলাম এ আর কলাম বি আছে, এগুলো তোমাদের ম্যাচ মানে মেলাতে হবে। দেখো এখানে এ তে দেওয়া আছে স্কাই মানে আকাশ, মিল্ক মানে দুধ, লিফ মানে পাতা, ক্রো মানে কাক, আর ইয়র্ক মানে হচ্ছে ডিমের কুসুম। আর বিতে দেওয়া আছে গ্রিন মানে সবুজ, ব্ল্যাক মানে কালো, ইয়েলো মানে হলুদ, হোয়াইট মানে সাদা, ব্লু মানে নীল। তাহলে প্রথম কি দেওয়া আছে স্কাই। স্কাইয়ের কালার কি মানে রং কি ব্লু, তাহলে ব্লুর সাথে আমরা মিলিয়ে দিলাম। তারপর হচ্ছে মিল্ক, মিল্ক মানে কি দুধ, দুধের রং কি হোয়াইট, হোয়াইটের সাথে মিলিয়ে দিলাম। তারপর আছে লিফ, লিফ মানে কি পাতা, পাতার রং গ্রিন মানে সবুজ, এটার সাথে মিলিয়ে দিলাম। তারপর আছে ক্রো, ক্রো মানে কি কাক, কাকের রং ব্ল্যাক, ব্ল্যাকের সাথে মিলিয়ে দিলাম। তারপর আছে ইয়ক মানে হলো ডিমের কুসুম, ডিমের কুসুমের রং হলুদ, ইয়েলো, ইয়েলোর সাথে মিলিয়ে দিলাম। হয়ে গেল। এইভাবে তোমাদের এগুলো মেলাতে হবে। দেখো তারপর বলছে কালার the picture. এই যে একটা ছবি দেখতে পাচ্ছি, এটা কালার করতে বলেছে। আমি আর কালারটা করলাম না, তোমরা কালারটা নিজেরা করে নিও। Write three sentences about the picture. এই যে ছবিটা সম্বন্ধে তোমাদের তিনটি বাক্য লিখতে বলেছে। দেখো এখানে আমি তোমাদের তিনটি বাক্য লিখে দেখাচ্ছি। এখানে দুটো গাছ দেখতে পাচ্ছি, গাছের রং কি হয় সবুজ হয়। তারপরে এখানে দিগন্ত দেখতে পাচ্ছি, তাহলে এখানে রং হবে সবুজ। আকাশ দেখতে পাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি, রাস্তার রং তোমরা কালো দিতে পারো, ব্রাউন দিতে পারো। আর আকাশের রং কি জানো ব্লু। তাহলে এবার আমি তোমাদের সেন্টেন্স তিনটে লিখে দেখাচ্ছি। দেখো আমি প্রথম সেন্টেন্সটা লিখছি। দেখো আমি তোমাদের গাছের রং কি দিতে বললাম সবুজ, তাহলে এখানে লিখে দিচ্ছি দেখো the T R double E tree are green, G R double E green. তারপরে আকাশের রং কি দিতে বললাম নীল, the sky, sky মানে আকাশ, স্কাই is blue হয়ে গেল। আর রাস্তার রং কি বললাম ব্ল্যাক দিতে পারো, ব্রাউন দিতে পারো, লিখে দেবো। রাস্তা ইংরেজি কি road, the road is black. তোমরা অন্য তিনটে সেন্টেন্স লিখতে পারো, আমি এই তিনটে লিখে দেখিয়ে দিলাম। তাহলে আজকে আমি তোমাদের আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।